Welcome to Arose Teaching Home. Let's learn, have fun, and grow together.
এখন আমরা আঠারো নম্বর অঙ্কটা দেখব। আঠারো নম্বর অঙ্কে বলছে cot A plus tan B divide by cot B plus tan A equal to cot A into tan B. এটা আমরা দেখি কীভাবে করতে হবে। শুধু আমরা যেখানে দেখতেছি কট এ আছে সেই কট একে ভাঙাই আমরা লিখব হচ্ছে ওয়ান বাই টেন এ, আর টেন বি যেভাবে আছে সেভাবে থাকুক, এটাকে আমরা ধরবো না। আবার কট বি আছে ওইটাকেও ভাঙাবো one by tan B plus tan A. তো এখন দেখি উপরে হচ্ছে আমাদের লসাগু হবে টেন এ, উপরে হচ্ছে tan A plus tan A R tan B গুণ হয় টেন এ টেন বি হবে, নিচেও সেম লসাগু টেন বি লসাগু, টেন বিকে টেন দিয়ে বি দ্বারা ভাগ করলে ওয়ান, আর হচ্ছে tan A into tan B. তো এখানে দেখি উপরে আর নিচে আমরা ভাগ আকার আছে, ভাগটাকে আমরা গুণ করে ফেলবো। তাহলে one plus tan A into tan B, নিচে আছে টেন এ, গুণ করলে উপরে হয়ে যাবে টেন বি আর নিচে হবে one plus tan A into tan B. তো দেখা যায় এখানে উপরে আর নিচে একই রকমের জিনিস, তো আমরা one plus tan A into tan B কেটে দিলাম উপরে নিচে দুইটাই, তাহলে থাকলো হচ্ছে টেন বি আর নিচে থাকলো হচ্ছে টেন এ। আমাদেরকে বলে দিচ্ছে টেন বি ঠিক রাখতে, উপরে বলে দিচ্ছে টেন বি ঠিক রাখতে, উপরে আমাদেরকে বলে দিচ্ছে টেন বি ঠিক রাখতে, তাহলে আমরা টেন বিটা ঠিক রাখলাম। আর এখানে আমরা এই টেন বিটাকে ঠিক রাখলে এটাকে আলাদা করে ফেলতে হবে, তো একে আলাদা করে দিই ওয়ান বাই টেন এ আর টেন বিটাকে আলাদা করে দিলাম, যেহেতু আমাদের বই দেখে সমাধান করতে হবে। তো এখানে দেখি আমরা জানি one by ten A equal to A one by ten equal to আমরা জানি হচ্ছে কি কট এ আর ইন্টু হচ্ছে টেন বি। তাহলে উপরে নিচে যে আমাদের cot A plus tan B, cot A plus tan B, আর আমরা রাইট হ্যান্ড সাইড পাইছি হচ্ছে cot A plus cot A into tan B. তো রাইট হ্যান্ড সাইড মিলে গেল। অনেক সহজ অঙ্কগুলো, চেষ্টা করলে সব করে ফেলা সম্ভব একদিনেই। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। Thank you.